সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলার রাইটিং পার্টে কি কি থাকে? প্রবন্ধ রচনায় 10, বঙ্গানুবাদে 4, সংলাপ অথবা প্রতিবেদন রচনায় 5। এই 19 নম্বর তোমাদের জন্য কিন্তু একটু দুরূহ হয়, তাই বারবার বারবার করে এই 19 নম্বর মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। লাস্ট মাধ্যমিক পরীক্ষা 2024, তার আগে অর্থাৎ 2024 পরীক্ষার্থীরা জেনে নাও, এটিই হচ্ছে রাইটিং পার্টের শেষ তোমাদের পরামর্শ। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর মিলিয়ে নাও, এটা সাজেশন বলবো না, মিলিয়ে নাও এই এই প্রবন্ধগুলো, এই এই বঙ্গানুবাদগুলো, এই এই সংলাপ অথবা এই প্রতিবেদনগুলো তুমি করেছো কিনা। যদি না করে থাকো, এখনো কিন্তু সময় আছে দুদিন, সেখানে রিভিশন করে নিতে পারবে, একটা নতুন কিছু রেডি করে নিতে পারবে। না হলে কিন্তু পরীক্ষার হলে একটু পস্তাতে হতে পারে। তাই বারবার করে বলছি, বাংলায় বেশি নাম্বার পাওয়ার জন্য এই 19 নম্বরের রাইটিং পার্ট কিন্তু তোমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। কাজেই এই ভিডিওটা একেবারে মিস করো না, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো না, বন্ধুরা একটু উপকৃত হোক। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু তার ভীষণ সুবিধা হবে। প্রথমে আসবো আমি 10 দাগে, সেখানে দুটি প্রশ্ন থাকবে, একটি করতে হবে 5 মার্কস 150 শব্দে, একটি সংলাপ তার অথবা প্রতিবেদন। সংলাপ থেকে তুমি কোন কোনগুলো করে যাবেই। অনেকে আছো সংলাপ করতে চাও না, তারা প্রতিবেদন করতে চাও। আমি প্রতিবেদনও বলবো, সংলাপও বলবো। যারা দুটোই করে যাবে, কারণ কমন যেটা আসবে সেটাই সে রেডি করবে। আমি বারবার করে বলছি, সংলাপ প্রতিবেদন কিন্তু লেখার হাত ভালো তৈরি হলে কমন প্রয়োজন হয় না। তবুও বলছি এই এই সংলাপ প্রতিবেদনগুলো কিন্তু করে যাবে। সংলাপের কোনগুলো করবে একটু দেখে নাও। বিদ্যালয়ে বিজ্ঞান প্রদর্শনী, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, এ বিষয়ে দুই প্রবীণ ব্যক্তির মধ্যে সংলাপ রচনা করো। পথ নিরাপত্তা সপ্তাহ বা সেফ ড্রাইভ সেভ লাইফ, তা নিয়ে একটি সংলাপ রচনা করো। মাধ্যমিক পরীক্ষার পর তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে চাও তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। বর্তমান ভারতের খেলায় মহিলাদের সাফল্য, এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। ইংলিশ মিডিয়াম বনাম বাংলা মিডিয়াম, এ বিষয়ে দুই শিক্ষার্থীর সংলাপ রচনা করো। সোশ্যাল মিডিয়া আমাদেরকে এগিয়ে দিচ্ছে না পিছিয়ে দিচ্ছে, না যুব সমাজকে ধ্বংস করছে, তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। আর এগুলো কিন্তু সব কাল্পনিক সংলাপ, তোমরা এক একটা চরিত্র কমপক্ষে 5 থেকে 6 বার করে নেবে এবং ছোট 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 কনভারসেশনের বাক্যগুলো যেন ছোট ছোট করে করে লিখবে।
এবার আসবো প্রতিবেদন রচনা। সেই প্রতিবেদন থেকে তুমি কোনগুলো করবে? প্রথমেই জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন প্রকল্প নয়, অর্থাৎ বহুতল ফ্ল্যাট নয়, ভীষণ ইম্পর্টেন্ট, করতেই হবে। রক্তদান শিবির খুব ইম্পর্টেন্ট, করতেই হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ বন্টন করতেই হবে। হেলমেটবিহীন আরোহীর মৃত্যু, মানে মোটর বাইক আরোহীর মৃত্যু, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। চন্দ্রযান 3 এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। সম্প্রতি ঘটে যাওয়া একটি দুর্ঘটনা মানে ট্রেন অ্যাক্সিডেন্ট নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। ডেঙ্গি প্রতিরোধ এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। অরণ্য সপ্তাহ পালন তোমাদের এলাকাতে এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই সংলাপ এবং প্রতিবেদনগুলো তুমি রেডি করে যাও, তাহলে তুমি কিন্তু কখনোই পস্তাবে না। এবার আসবো বঙ্গানুবাদ। তুমি বঙ্গানুবাদ কিন্তু কমন নেওয়ার চেষ্টা করবে না, কিছু প্র্যাকটিস করে যাও তাই দিচ্ছি, কারণ বঙ্গানুবাদ কমন খুব কম আসে। তবুও বলছি এইগুলোর মধ্যে থেকে কিন্তু তুমি পেতে পারো, তাই বলছি কোনগুলো করবে। আমি প্রথম লাইনের কিছু অংশ বলে দিচ্ছি, সে তোমরা পরপর সেগুলো মিলিয়ে নিও। আর আমি পিডিএফ এ দিয়ে দিচ্ছি এইগুলো। Man is a social animal. Once two friends started on a travel. Once a mouse disturbed a lion on his sleep. Student life is the stage of preparation for future. Honesty is a great virtue. No person can be happy without friend. India is my motherland. Education has no end. A real friend. Next and last, student have their duties. এই বঙ্গানুবাদগুলো একটু করার চেষ্টা করো। সর্বশেষে বলছি, সব থেকে বেশি তোমাদের এই জায়গাটা কমন প্রয়োজন হয়, এবং আমি বলছি এখান থেকে কমন হয়তো তোমরা পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না, হয়নি বিগত বছরগুলোতে। সেটা হচ্ছে রচনা, মানে প্রবন্ধ রচনা, 400 শব্দে লিখতে হয়। তাই সেখান থেকে আমি বিজ্ঞান থেকে বলবো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের জয়যাত্রা ভীষণ ভীষণভাবে করবে। যদি কখনো বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ দেয়, অবাক হওয়ার কিছু নেই। এরপরে করবে বাংলার উৎসব, নেক্সট করবে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, তোমার জীবনের লক্ষ্য, এগুলো একদম বাদ দেবে না। এছাড়া আরো কিছু বলছি, যদি তোমরা করতে পারো খুব ভালো হয়। বিশ্ব উষ্ণায়ন, কন্যাশ্রী প্রকল্প ভীষণভাবে প্রয়োজন, ছাত্রদের সামাজিক দায়িত্ব খুব ইম্পর্টেন্ট, চন্দ্রযান 3 অনেকে বলছেন, আমি জানি না কতটা দেবে, তবে করে যাওয়ার কথা কিন্তু বলছি। তোমার প্রিয় লেখক, আর এখানে কিন্তু মাইকেল মধুসূদন দত্তের জন্ম দ্বিশতবর্ষ চলছে, সেই জন্মের দ্বিশতবর্ষ নিয়ে মাইকেল মধুসূদন টাচ করতে পারে মাধ্যমিকে, তবে চান্সেস খুব কম, কারণ উচ্চ মাধ্যমিকে ভীষণভাবে কিন্তু আসবে বলে আমরা রেখেছি উচ্চ মাধ্যমিকে। একটি গাছ একটি প্রাণ, পরিবেশে এটাও দিতে পারে, একটি ভ্রমণের অভিজ্ঞতা। এই প্রবন্ধগুলো আমি রাখার চেষ্টা করেছি, তোমরা চেষ্টা করো এর মধ্যে থেকে যেগুলো রেডি হয়ে গেছে খুব সুন্দর করে তার পয়েন্ট, তারপরে শুরু করবে ভূমিকা যখন একটা কবিতার লাইন দিয়ে, শেষ করবে যখন একটা কোনো কোটেশন লাইন দিয়ে, ব্ল্যাক ব্লু কালির ব্যবহারটা খুব সুন্দর করবে, 400 শব্দটা মাথায় রাখবে, দেখবে কোনো সমস্যা হবে না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ সহকারে পড়াশোনা করো।